আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। সৌদি আরবের অলরেডি মোটামুটি সব দরজা বন্ধ হয়ে যাওয়ার পথে। এটা আসলে আমাদের বাঙালিদের খাসলিয়ত। এটা আসলে বাঙালিরা যেই দিকে আমরা ঝুঁকে পড়ি ওই দিকেই দেখা গেছে বাটা পড়ে। তো এখন থেকে সৌদি আরব যাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আপনি যদি জিয়ারা ভিসায় যান তাহলে সেই ক্ষেত্রে ভালো মতো জেনে শুনে তারপরে যাবেন। তখন জিয়ারা ভিসারও বর্তমান নতুন আপডেট, কাস্টমাইজেবল যে আপডেটটা আসছে, এটাও কিন্তু একটু ঝামেলাজনক। দ্বিতীয়ত হচ্ছে উমরা ভিসা যদি যান, উমরা ভিসারও একটা রেস্ট্রিকশন চলে আসছে, সামনে হজ আসছে। হজের জায়গা থেকে প্রতি বছরে নেয়, এই বছরও একটা রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, এই তারিখের মধ্যে আপনারা সৌদি আরব ত্যাগ করতে হবে, আদারওয়াইজ আপনার নামে গ্রামে চলে আসবে, মানে আপনার নামে জরিমানা হবে, মোটা অঙ্কের জরিমানা হবে। এরপরে বিজনেস মাল্টিপল এন্ট্রি এক বছরের যে ভিজিট ভিসাটা ছিল এটাও বন্ধের পথে। বন্ধ বলতে এটা ছয় সাত মাস আগ থেকেই হয় না। আপনার যদি হাই প্রোফাইলের লোক হন, আপনার যদি প্রোফাইল ভালো হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে, আদারওয়াইজ এটা আপনি অ্যাপ্লাই করলেও আপনার টাকাটা পুরো জলে যদি ভিসা না হয়। আর ভিসা হলে তো আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে আসলে মোটামুটি একটা কোন ঠাসার মধ্যে বাংলাদেশিরা আছে সৌদি আরব, মানে সৌদি আরবের ব্যাপারে। সো that's এর জন্য আপনারা সৌদি আরবে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই অনেক সাবধানতা অবলম্বন করবেন এবং এই সুযোগটাকে কাজে লাগিয়ে অনেক প্রতারক চক্ররা তারা প্রতারণা করে যাচ্ছে। তো এই জন্য সাবধানে থাকবেন। অনেক ধরনের অনেক কথা বলছে, আমার কমেন্টে দেখলাম এক একজনের কমেন্টে বিভিন্ন ধরনের মানুষ এসে আবার দেখতেছি তাদের কমেন্ট রিপ্লাই করছে, তাদের নাম্বার দিচ্ছে। তো এই জন্য আপনারা খুব সতর্কতার সহিত মানুষের সাথে যোগাযোগ করবেন এবং লেনদেন করবেন। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।